কোন হরফগুলোতে গুন্না হবে? এই চারটা হরফে গুন্না হবে, ইয়া, মিম, ওয়াও, নুন। আর এই দুইটি হরফে গুন্না হবে না, র এবং লাম। ঈদগামকে আমরা দুইটি ভাগে ভাগ করেছি। প্রথম ভাগ হচ্ছে ইদগামে বা-গুন্নাহ এবং দ্বিতীয় ভাগ হচ্ছে ইদগামে বেলাগুন্না। প্রথম চারটি ইদগামে বাগুন্নার হরফ এবং পরের দুটি হচ্ছে ইদগামে বেলাগুন্নার হরফ। বা-গুন্নাহ গুন্না হবে, গুন্নার সাথে পড়তে হবে, বেলাগুন্না গুন্না ছাড়া পড়তে হবে। আমরা যদি কয়েকটি উদাহরণ দেখাই আপনাদের জন্য সহজ হবে। আমরা যদি গুন্না হবে যেটা সেটা যদি আগে দেখাই, এখানে নুন সাকিনের পরে ইয়া আসছে, নুন সাকিনের পরে ইয়া আসছে, আর ইয়া যেহেতু ইদগামে বাগুন্নার হরফ, এই জন্য এখানে গুন্না করতে হবে। আর আমাদের প্রথম কাজ হচ্ছে ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। এখন আমাদের মিলিয়ে পড়তে হবে। এখন আমরা মিলিয়ে পড়তে গেলে এখানে একটি তাসদিদ দিতে হবে। নুন সাকিন অথবা তানবিনের পরে ইদগামে বাগুন্নার হরফ যে কোনোটাই আসুক তাসদিদ দিয়ে মিলিয়ে পড়তে হবে। তাসদিদ ছাড়া মিলিয়ে আমরা পড়তে পারবো না, এখন তাসদিদ দিয়েই আমাদের মিলিয়ে পড়তে হবে। হ্যাঁ, ইদগামে বাগুন্নার হরফ যদি হয় তাহলে গুন্না হবে। মাই ইয়াফআলু, এখানে আমরা গুন্না করেছি।